আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইরানের ৩ পরমাণু স্থাপনায় মার্কিন হামলা, যা বলল তেহরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শনিবার আনুষ্ঠানিকভাবে স্বীকার করেছেন যে যুক্তরাষ্ট্র ইরানের ভেতরে ৩টি পারমাণবিক স্থাপনায় বোমা বর্ষণ করেছেন। এরপর পরে ইরানি কর্তৃপক্ষ একাধিক বিবৃতি ও পদক্ষেপের মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। আঘাতপ্রাপ্ত স্থানগুলো হল ফোরদো, নাতানজ ও ইস্পাহান। এক বিবৃতিতে ইরানের পারমাণবিক সংস্থা IFOL বলেছে, আজ শনিবার ভোরে ফারদু, নাতানজ, ইস্পাহানের স্থাপনাগুলোতে শত্রুর বর্বরোচিত হামলা আন্তর্জাতিক আইন ও বিশেষভাবে পারমাণবিক অস্ত্র না ছড়ানোর চুক্তি NPTর সরাসরি লঙ্ঘন। তারা আরও দাবি করছেন, এই আক্রমণ আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা LAFA নিষ্ক্রিয়তা ও অংশগ্রহণের ছায়ায় সংগঠিত হয়েছে, যা নিন্দনীয়। বিবৃতিতে বলা হয়, এ স্থানগুলো IAEA পর্যবেক্ষণাধীন ছিল এবং মার্কিন প্রেসিডেন্ট নিজেই এ হামলার দায় স্বীকার করেছেন, যা আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। সংস্থাটি জাতিসংঘ বৈশ্বিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, বিশ্ব সম্প্রদায় যেন এই আদিম যুগের আইনে ফিরে যাওয়াকে প্রতিহত করে এবং ইরানের ন্যায্য অধিকার সমর্থন করে। ইরানের পারমাণবিক সংস্থা আরও জানায়, শত্রুর ষড়যন্ত্র সত্ত্বেও দেশের হাজার হাজার বিজ্ঞানী ও বিশেষজ্ঞর প্রচেষ্টায় জাতীয় উন্নয়নের এই পথ বন্ধ হবে না। ইরান তার আইনগত অধিকার রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। এদিকে ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা IRIB জানিয়েছে, হামলায় ফোরদো স্থাপন স্থলের প্রবেশদ্বার ও বহির্গমন গেট ক্ষতিগ্রস্ত হয়েছে। গণমাধ্যমটি আরও জানায়, ইরানের কাশান ও ইস্পাহানে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে, যেখানে পারমাণবিক স্থাপনাগুলোর চারপাশে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছিল। এদিকে কোম প্রদেশের মুখপাত্র মর্তেজা হেইদারি বলেন, শত্রুপক্ষ ফোরদোর অংশ বিশেষ সফলভাবে আঘাত হেনেছে।
তবে মার্কিন হামলার আগেই পারমাণবিক স্থাপনাগুলো আগেই খালি করা হয় জানিয়ে IRIB এর রাজনৈতিক উপপরিচালক বলেন, তিনটি পারমাণবিক স্থাপনা হামলার অনেক আগেই খালি করা হয়েছিল। এদিকে এই হামলার মাধ্যমে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র সরাসরি ইরানের অভ্যন্তরে পারমাণবিক স্থাপনায় সামরিক পদক্ষেপ নিল। বিশ্লেষকরা বলছেন, এতে মধ্যপ্রাচ্য পূর্ণ মাত্রার যুদ্ধের সম্ভাবনা তীব্রতর হলো এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের দায়ে যুক্তরাষ্ট্রের উপর কূটনৈতিক চাপ বাড়তে পারে। সূত্র মেহের নিউজ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Ekhoni Somoy TV। আল্লাহ হাফেজ।